উনি আগে লিখতেন সততার প্রতীক, এখন লিখতে পারে না, এখন লিখতে পারে না। এখন কি হয়েছে? অসততার প্রতীক। এখন উনি হয়েছেন কি? চোরেদের রানী, ডাকাতের মুখ্য রানী। উনি গরু চোরের মাথা, বালি চোরের মাথা, শিক্ষা চুরির মাথা, মেডিকেল মাফিয়ার মাথা, উনি অভয়া হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের মাথা, উনি ছাব্বিশ হাজার চাকরি খেকো মুখ্যমন্ত্রী।
@ssc তালিকা প্রকাশ হতে চলেছে, কতটা স্বচ্ছভাবে প্রকাশ হবে বলে মনে হচ্ছে আপনার?
দেখুন, বাংলার বুকে @ssc হোক, প্রাথমিক হোক, মিউনিসিপ্যালিটি হোক, বন বিভাগ হোক, কর্পোরেশন হোক, আর যে কোনো নিয়োগ, কোনোটাই স্বচ্ছতা খুঁজে পাবেন না। কারণ এই সরকারটা চলছে চোরেদের টাকায়, এই সরকারটা চলছে তোলাবাজদের টাকায়, এই সরকারটা চলছে লুটেরাদের সরকার। আজকে এই সরকারটা হচ্ছে, এদের আদর্শ কি ছিল? বামপন্থ হাটাও, বামপন্থ হটে গেছে। দ্বিতীয় কি স্লোগান ছিল? বদলা নয় বদল চাই। এখন তো ইঞ্চিতে ইঞ্চিতে বদলা নিচ্ছে। আর কিন্তু আপনি দেখুন, এই সরকার ক্ষমতায় আসার পর আপনি খুঁজুন হরেক মাল পাঁচ সিকের দল, এখানে নেই কে? সিপিএম এখানে জড়িত। রেজ্জাক মোল্লা কে? সিপিএম। শওকত মোল্লা মালটা কে? সিপিএম। ব্রাত্য বোস মালটা কে? নকশাল। দোলা সেন কে? নকশাল। মানস ভূঁইয়া কে? কংগ্রেস। হুমায়ুন কবির কে? কংগ্রেস। তাহলে তৃণমূলটা রইল কে? এ তো হরেক মাল পাঁচ থেকে। এখানে কংগ্রেস পাবেন, সিপিএম পাবেন, বিজেপি পাবেন, এসইউসি পাবেন। তা এরা তো কোনো আদর্শ নিয়ে যায়নি, এরা সবাই আদর্শ এদের একটাই, চুরি করো। ওদের একটা নেত্রী দোলা সেন বলেছিল, এক টাকা তোলো, বারো আনা ভাগ দাও পার্টিকে, চার আনা নিজে ঘরে নিয়ে যাও। অর্থাৎ নেত্রী বলছে এক টাকা তোলো। আবার মমতা ব্যানার্জি একটা হুগলির প্রশাসনিক সবাই বলছে একলা খাবি, ভাগ করে খেস খেতে শেখো। সুতরাং যেখানে নেত্রী বলছে, ওদের নেত্রী শওকত মোল্লাকে বলছে বোম মারো, বোম মারে, তাহলে বোম মারা এমএলএ কে উনি রেখে দিয়েছেন। আজকে উদয়ন গো মালটাকে ফরওয়ার্ড ব্লক, অর্থাৎ এখানে তো সবাই মধু চাটতে এসছি। তা মধু চাটার জায়গায় কি করে আপনি স্বচ্ছতা পাবেন? উনি আগে লিখতেন সততার প্রতীক, এখন লিখতে পারে না, এখন লিখতে পারে না। এখন কি হয়েছে? অসততার প্রতীক। এখন উনি হয়েছেন কি? চোরেদের রানী, ডাকাতের মুখ্য রানী। উনি গরু চোরের মাথা, বালি চোরের মাথা, শিক্ষা চুরির মাথা, মেডিকেল মাফিয়ার মাথা, উনি অভয়া হত্যাকাণ্ডের হত্যাকাণ্ডের মাথা, উনি ছাব্বিশ হাজার চাকরি খেকো মুখ্যমন্ত্রী। এসআর করতে দিচ্ছি না, দেবো না, নিজেই সেখানে করছে। অর্থাৎ চোরকে বলছে চুরি কর, গেস্তকে বলছে সাবধান। সুতরাং এই জায়গায় এই সরকারটা যতদিন থাকবে দুর্নীতিও ততদিন থাকবে।
কিন্তু বলছেন ওই
এ সরকার যতদিন চলবে দুর্নীতি বন্ধ করতে পারবে না। মমতা ব্যানার্জি শত চেষ্টা করলেও পারবে না, কারণ এদের এ থেকে জেড, চারানা থেকে এক টাকা সবাই চোর।
অভিজিৎ গাঙ্গুলি উনি রীতিমতো বলছেন যে এখানে বাংলায় বিজেপি চাইছে না বলেই তৃণমূল হচ্ছে না।
দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় একজন জাস্টিস, তিনি একটা আইনের জগৎ থেকে গেছেন, উনি রাজনীতিগতভাবে নবাগত, উনি প্রথমেই জিতে সাংসদ হয়েছেন। উনি জেলায় রাজনীতি করেনি, উনি রাজ্যের রাজনীতি করেনি, ব্লক লেভেলের রাজনীতি করেনি, আবার দীর্ঘদিন আমার মতো উনিশশো আশি সাল থেকে রাজনীতি করেনি, আমার মতো দু হাজার নয়ে এমপিতে দাঁড়ায়নি, আমার মতো মেম্বার অফ পঞ্চায়েতে দাঁড়ায়নি। সুতরাং রাজনীতিগতভাবে ওনার অভিজ্ঞতা, রাজনীতির রসায়ন, রাজনীতির মারপ্যাঁচ, রাজনীতির খেলা ওনাকে বুঝতে একটু সময় দিন। তাই উনি একটা জগৎ থেকে এসেছে, নবাগতভাবে এসেছেন, এমপি হয়েছেন, উনি সাদা চোখে যেটা দেখছেন সেটাই বলেছেন।
কিন্তু উনি উনি কি ভেবেছিলেন যে বিজেপিতে এসে উনি একটা ভালো পদ পেয়ে যাবেন? সেই
ভাবাভাবির কিছু নেই এখানে, ভাবাভাবির কিছু নেই। দল এটা তৃণমূলের, যেমন সবাই ল্যাম্প পোস্ট, শুধু দুটো পোস্ট, একটা মমতা ব্যানার্জি আর একটা অভিষেক ব্যানার্জি, বাকি যত দেখছেন সব ল্যাম্প পোস্ট। লাল আলো নীল আলো গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে ল্যাম্প পোস্ট। আমার হাইকোর্টে অনেক পোস্ট আছে তৃণমূলের, অনেক পোস্ট আছে, স্টেটের অনেক পোস্ট আছে, কিন্তু সেগুলো তো সব lamp post, lamp post. Switch তো ওখানে মমতাবাবুর কাছে, আর সুইচ হচ্ছে ওদের দুটো, একটা অভিষেক ব্যানার্জি, ওই জন্যই ওরা বলে নেত্রী মমতা ব্যানার্জি, নেত্রী মমতা ব্যানার্জি, আর অভিষেকের সৈনিক, এরা বলে। এদের কুণাল ঘোষ থেকে আরম্ভ করে হরেক মাল পাঁচ থেকে চোর গুন্ডা বদমাস থেকে আরম্ভ করে সব এখন মধু চাটতে গেছে। এই মধু চাটা দেখে আমাদের অভিজিৎ গঙ্গোপাধ্যায় বক্তব্য দিয়েছেন, এবং আমি মনে করি তিনি বিচারপতি আসন ছেড়ে কোনো পদের লোভে আসেনি, উনি দেশ সেবা করতে এসছেন, ভারত মাতার সেবা করতে এসছেন, তাই উনি দেশ সেবক হিসাবে কাজ করছেন, উনি পদের আশায় আসেন।
মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে যে অযোগ্য তালিকা প্রকাশ পেল সে বিষয়ে কিছু বলেননি মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে জনৈক বৃষ্টি মুখার্জির নাম কিন্তু বারবার উঠে আসছে, যে যাকে মনে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ।
দেখুন, ভারতবর্ষের বুকে যারা তথাকথিত বলে সেকুলার পার্টি, আপনি একটা একটা করে বলছি, সেকুলার পার্টি কে? কংগ্রেস। কিন্তু আপনি গান্ধী পরিবারকে বাদ দিয়ে কংগ্রেসের কথা কেউ বাদ দিয়ে চলতে পারবে? আপনি দেখুন নেহরু গান্ধী, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, তার ছেলে রাহুল গান্ধী, তার মা সোনিয়া গান্ধী, তার মেয়ে প্রিয়াঙ্কা গান্ধী, অর্থাৎ গান্ধী গান্ধী বাদ দিয়ে কংগ্রেস চিন্তা করা যায় না, অর্থাৎ পরিবারতান্ত্রিক। আপনি বিহারে দেখুন লালু প্রসাদ যাদব, লালু প্রসাদ যাদব আরজেডি, তার সে যখন জেলে গেল তার বউ রাবড়ি দেবীকে মুখ্যমন্ত্রী, অর্থাৎ পরিবারতান্ত্রিক। আবার তার ছেলে এখন তেজস্বী যাদব, অর্থাৎ পরিবারতান্ত্রিক, কিন্তু মুখে সেকুলার, মুখে সেকুলার। আবার উত্তরপ্রদেশে মুলায়ম সিং যাদব, কি পার্টি না সেকুলার পার্টি, কিন্তু তার ছেলে অখিলেশ যাদব পরিবারতান্ত্রিক। ঠিক এখানেও মুখে সেকুলার, আসলে পরিবারতান্ত্রিক। অর্থাৎ মমতা তার ঘনিষ্ঠ, তার পিসি ভাইপো অভিষেক সেকেন্ড ইন কমান্ড। সুতরাং এই পরিবারতান্ত্রিকের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির লড়াই, এই পরিবারতান্ত্রিকের বিরুদ্ধে সংঘ পরিবারের লড়াই, আর ভারতবর্ষের মানুষেরও লড়াই। এই জন্যই কুড়িটা রাজ্যে এখন পরিবারতান্ত্রিক হাটাও, ডবল ইঞ্জিন সরকার লাও। ঠিক একইভাবে বাংলায় পরিবারতান্ত্রিক বাদ হাটাও, চিটিংবাজ হাটাও, চাকরি খেকো হাটাও, দুর্নীতি পরায়ণ সরকার হাটাও, ডাবল ইঞ্জিন সরকার লাও।